ভয় লাগে, তুমি নি আবার অন্য কারো কাছে বলে দাও। কয়, না হুজুর, আমি বলবো না। কন, কি হইছে? কয়, বাজান, আমি বাথরুমে ঢুকার পর আমার জিব্বা বাথরুমে গিয়াও আল্লাহ আল্লাহ জিকির করে। আমি জিব্বারে কইতেছি, জিব্বা থাম, এটা নাপাক জায়গা, এখানে আল্লাহ জিকির করা যায় না, একটু থাম, একটু থাম, একটু থাম, একটু থাম। কিন্তু আমার কথায় জিব্বায় মানে না, আমার কথা শুনে না। তখন আমি কামড় দিয়া জিব্বারে কাইট্টা ফালাইছি। এমন ভাবে জিব্বারে দাঁত দিয়া কামড় দিছি, থামার জন্য ওই কামড়ে আমার জিব্বা কেটে গেছে। ভাইরা বন্ধুরা, জন্য কই, আল্লাহ নামের মজা যারা পায়, এরা আল্লাহ নামের জিকির করতে করতে ঘুমায়। আল্লাহু আকবার, জোরে কও। কুতবুল আলম শাইখুল ইসলাম হুসাইন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাইহি ইন্তেকালের পর ডাক্তার কয়, আমি তো পালস ধরে দেখি উনি নাই, কিন্তু যখন মেশিন লাগাই বুকের মধ্যে, তখন তো তিনি যে মারা গেছে এটা আমি বলতে পারি না, কারণ তার কলবের মধ্যে আল্লাহ আল্লাহ জিকির হয়। আওয়াজ দিয়া কও না সুবহানাল্লাহ, আরো জোরে কও না সুবহানাল্লাহ। میں طالب مولا ہوں میرے عشق نرالا، میں طالب مولا ہوں میرے عشق نرالا، ہے جملہ جہاں جن کے تجلی سے اجالا، ہے جملہ جہاں جن کے تجلی سے اجالا۔ ما در دو جہاں غیر خدا یار ندارم، جز یاد خدا هیچ دیگر کار ندارم، جز یاد خدا هیچ دیگر کار ندارم। এজন্য আমার ভাইয়েরা বন্ধুরা, ওইদিকে আব্দুল্লাহ, আব্দুল্লাহ সে তো জ্যোতিষীর কাছেও যায়, ওই আল্লাহর অলির কাছেও যায়, জিকির শিখে। এইভাবে সে আসা যাওয়া করে। জ্যোতিষীও মাঝে মাঝে জিগায়, দেরি হয় কেন? বাদশাও জিগায়, দেরি হয় কেন? কোন রকম এদিক সেদিক কথা কয়ে বুঝ দেয়। একদিন সে দেখতেছে মানুষজন জঙ্গলের দুই পাশে দুই মানুষ দাঁড়ানো, অসংখ্য অগণিত মানুষ দাঁড়ায় আছে। এইদিকেও অনেক মানুষ, এই পাশেও অনেক মানুষ। আব্দুল্লাহ যাইতেছে, মানুষেরা কয়, আব্দুল্লাহ, তুই সামনে যাবি না, সামনে কিন্তু বিশাল বড় একটা রয়্যাল বেঙ্গল টাইগার, এই বাঘ রাস্তার মাঝখানে বসা আছে, যাবি না, যাবি না, যাবি না, গেলে পরে তোরে খেয়ে ফেলবে। কিন্তু আব্দুল্লাহ সে তো আস্তে আস্তে কাছে যায়, মানুষেরা যতই বাধা দেয় আব্দুল্লাহ থামে না।
একটা ছোট্ট পাথরের টুকরা হাতে নিছে, হাতে নিয়ে আব্দুল্লাহ এই বাঘের দিকে মারবে। মানুষ কি দেখতেছে? অসংখ্য অগণিত মানুষ দেখতেছে। আব্দুল্লাহ পাথরের টুকরাটা হাতে নিছে, হাতে নিয়ে কয়, জ্যোতিষী আমারে যা শিখাইতেছে এগুলা যদি সত্য হয় তুই বাঘ মরবি না, আমি ঢিল মারবো, তুই মরবি না। আর যদি আল্লাহর ওলি আমারে যেই নামের জিকির শিখাইছে ওই নাম যদি সত্য হয়, তাহলে এই ছোট্ট পাথরের টুকরার আঘাতে তুই বাঘ মরে যাবি। এই কথা বলতে প্রথম ঢিল মারলো। জ্যোতিষীর এই জ্যোতিষী বিদ্যার নামে বাঘের কিছুই হয় নাই। কিন্তু এরপরে যখন আল্লাহ নামের জিকির সত্য না মিথ্যা এই কথা বললে যখন ঢিল মারে, সাথে সাথে বন্দুকে গুলি গেলে যেইভাবে এপার ওপার হয়ে যায়, বাঘটাও এই পার ওপার হয়ে গেছে, মুহূর্তের ভিতরেই মারা গেছে। হাজারো হাজারো মানুষ, অসংখ্য অগণিত মানুষ, সবাই তাকায় তাকায় দেখলো আব্দুল্লাহ ছোট্ট একটা ঢিলের দ্বারা বাঘ মরে গেল। প্রথম ঢিলের দ্বারা মরল না, প্রথমটার দ্বারা মরল না, দ্বিতীয়টার দ্বারা মরে গেল। এলাকার মধ্যে হইচই পড়ে গেল, সবাই হইচই পড়ে গেল। হায় হায়, আব্দুল্লাহ কি জানি কয়, কইয়া কি জানি মারে, মুহূর্তের ভিতরে কাম হয়ে যায়। অর্থাৎ আল্লাহ পাক রব্বুল আলামিন আব্দুল্লাহরে আল্লাহ পাক এতটাই কবুল করেছে, আব্দুল্লাহ ঈমান আনার লগে লগে আল্লাহ তারে ওলির খাতায় নাম উঠাইয়া দিছে। শুধুমাত্র ওলি নয়, বরং মুস্তাজাবুদ দাওয়া আল্লাহ বানায় দিছে। আব্দুল্লাহ হাত উঠায় যা চায় আল্লাহ তাই দেয়। আল্লাহু আকবার, জোরে কও। মুস্তাজাবুদ দাওয়া আল্লাহ পাক বানায় দিছে। এই খবর চতুর্দিকে রটে গেল, রটে গেল। বাদশার একজন মন্ত্রী আছিল অন্ধ, চোখ নাই একটা। এই অন্ধ মন্ত্রী মনে মনে কয়, বাতিজার যদি অতই পাওয়ার থাকে তাহলে বাতিজার কাছে একটু যাব, যাই একটু বলবো, বাতিজা একটু দেখতো আমার চোখটা ভালো করা যায়নি। রাতের অন্ধকারে আব্দুল্লাহর কাছে ওই অন্ধ মন্ত্রী আইসা হাজির। আইসা বলতেছে, বাতিজা, ও বাতিজা, চোখ না দেখায় দুনিয়াটা দেখতে পারি না। বাতিজা একটু দেখ না, চাচার চোখটা একটু ভালো করে যায় কি না। তুই তো অনেক কিছুই পারস রে বাবা, বাঘ পর্যন্ত মারি ফেলাইলি, তুই তো অনেক কিছু পারো, দেখো না চাচার চোখটা ভালো করা যায় কিনা। আব্দুল্লাহ কয়, চাচা, এটা আমি মারি না, এটা আমার কোনো শক্তি না। আমি যেই মালিকের গোলামি করি, যেই মালিককে চিনছি, যেই মালিকের উপরে ঈমান এনেছি, ওই মালিকের কথায় সব হয়।
কে, কে সেই তোমার মালিক? আব্দুল্লাহ কয়, আমার মালিক যিনি, তোমার মালিক তিনি, বাদশার মালিকও তিনি। ওলি কইছিল, গোপন রাইখো, ইমান গোপন রাখা যায় না। আওয়াজ দিয়া কও, ঠিক কি না? গোপন রাখা যায় না, প্রকাশ করে দিল। এমনি মন্ত্রী কয়, বাবা, চোখ বালা কর, চোখ বালা কর, কিতা কইবে তুই ক, আমি এত কিছু বুঝি না, আমার চোখ ভালা অইতো। কয়, হতে পারে একটা শর্ত, আমি যার উপরে ঈমান এনেছি, তুমি যদি তার উপরে ঈমান আনো, তাহলে ওই মালিক তোমার চোখ বালা করব, আমি শুধু হাত বুলাইয়া দিমু। আল্লাহু আকবার, জোরে কও। উলামায়ে কেরাম যারা ফুফা দেয়, এটা আলেম ওলামার কোনো কেরামতিও না, আলেম ওলামার কোনো ক্রেডিটও না। বালা করার মালিক কে? জোরে কও, বালা করার মালিক কে? কেউ যদি কোনো কবিরাজের কাছে যায় যে এই কবিরাজের কাছে গেলেই বালা, এর ইমানই থাকতো না। কেউ যদি কোনো কবিরাজের উপরে ইমান আনে যে এই বেটা হাত বুলাইয়া দিলেই বালা, তাইলে ইমানই থাকতো না। বালা করার মালিক কে? আল্লাহ। ডাক্তারের কাছে আমরা এই নিয়তে যাইতে পারবো না যে এই ডাক্তারের কাছে গেলেই বালা। এই ডাক্তার একটা উসিলা, বালা করার মালিক কেডা? আল্লাহ। আল্লাহ যা পারে, মানুষ তা পারে না। সুস্থতা দেওয়ার মালিক আল্লাহ, ধন দৌলত দেওয়ার মালিক আল্লাহ, শান্তি দেওয়ার মালিক আল্লাহ, সন্তান দেওয়ার মালিক আল্লাহ। নাকি দরগা? হ্যাঁ, আমি একদিন শাহজালাল দরগা গেছি রাতের বেলা মাহফিল শেষ করে, গিয়া দেখি কোত্থেকে গাড়ি আইছে, কুমিল্লার থেকে না কিতা, আইয়া দেখি এক বেটি দরগার ওয়ালো গিয়া পেট ঘষায়। নাউজুবিল্লাহ, আস্তে কইবা। বেটিরে তো আর কুন্তা কইতাম পারি না। তে সাথে যারা আইছলা দুই একজন হাফ লেডিস, তারারে কইলাম, "এইন ইতা করইন কেন লাগি?" কয়, "বাচ্চা লইন, বাচ্চা।" আর বাচ্চা দেওয়ার মালিক কেডা? ও সিলেটের মানুষ, মৌলভীবাজারের মানুষ, বাচ্চা দেওয়ার মালিক কেডা? হ্যাঁ, ছেলে দেয় কেডা? মেয়ে? এটা আস্তে হইছে মনে হয় নাকি? মেয়ে দেয় কেডা? তাইলে মেয়ে সন্তান হইলে বউর উপরে রাগ করো কেনে? মা, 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 মা। ফুয়া অইলে পরে বাপরে, মাইক লইয়া ঘোষণা, ফোনের পর ফোন, "ও বেটা, আমারে আল্লাহ এক ফুয়া দিছে।" কিন্তু ফুরি অইলে মন কালা, মুখ কালা, বউর উপরে যায় তুফান। আরেকবার যদি অয় তে রাখতাম অই না। ইজাত কথা কয়নি না কয় না? তাইলে কি মেয়ে সন্তান বউয়ে দিছে?
এটা জাহিলি যুগের জাহিলদের খাসলত, এটা আল্লাহ নিজে কইছে। এটা বেঈমানদের খাসলত, কাফির কুফফারদের খাসলত। মেয়ে সন্তান হইলে মুখ কালা কইরা লওয়া। মেয়ে সন্তান ঘরের রহমত আর বরকত লইয়া আয়। মেয়ে সন্তান ঘরে রহমত আর বরকত লইয়া আয়। এজন্য আমার ভাইরা বন্ধুরা, এজন্য বলছিলাম, মনোযোগ আমার দিকে একটু দিলটা নরম করে কথাগুলা বুঝেন। আব্দুল্লাহ যখন এই মন্ত্রীরে কইল ইমান আনতে হবে, মন্ত্রী কয় ঠিক আছে আমি আনলাম, কও কি কওয়া লাগবো? কালেমা পড়ায় দিল। অন্ধ মন্ত্রী সে কালেমা পড়ে মুসলমান হয়ে গেল। এরপরে আব্দুল্লাহ কইয়ে দিছে, সাবধান, এটা কারো কাছে কইও না। কয় ঠিক আছে, কইতাম না। মন্ত্রী পরিষদের সামনে বাদশা যখন দেখা করতে আসলো, একজন একজন করে দেখা করে। হঠাৎ করে বাদশা কানা মন্ত্রীর সামনে গিয়া দেখে বড় বড় চোখ। তা তো চোখ অন ভালো গেছে কেন? কয়, "কি রে কানা, তোর চোখ কত্তিকে আইলো?" কয়, "অন তো পড়ছে না নি বিপদ, হাছা কথা কওন লাগবো না নি?" কয়, "আব্দুল্লাহ দ্বারো গেছিলাম, আব্দুল্লাহ হাত বুলায় দিছি।" কস কি তুই? কার নামে হাত বুলাইছে? কয়, আব্দুল্লাহর খালিক আর মালিকের নামে। কয়, আব্দুল্লাহর খালিক আর মালিক কেডা? আমি তো তার মালিক। জি না। তারও তো ইমান ঢুকে গেছে গা, ইমান তো এটা গোপন রাখা যায় না, ঠিক না নি? কয়, না, আপনি আমাদের খালিক নন, আপনি আমাদের মালিক নন। আমার আপনার খালিক আর মালিক যিনি, আপনার খালিক আর মালিকও তিনি। তিনি হলেন কুল কায়নাতের খালিক আর মালিক। বাদশা তো খেপে গেল, কয়, তোরে এটা কেডায় শিখাইছে? কয়, আব্দুল্লাহ শিখাইছে। কয়, হায় হায়, আব্দুল্লাহ জ্যোতিষীর কাছে গিয়া বুঝি ইতাও হিকে। আব্দুল্লাহরে ডাকায় আনছে, আব্দুল্লাহ, কে তোরে এই খোদার কথা শিখাইল? এই জ্যোতিষী। কয়, জ্যোতিষী শিখাইছে কচু। জ্যোতিষী যেটা শিখায়, তা কুন্তুই না, পানি ভাত, তা ফু দিলে জায়গা। দেখলে যে আমি ট্রাই কইরা। কয়, "তুই এটা কার কাছ থেকে শিখস?" কয়, জঙ্গলের আল্লাহর ওলির কাছ থেকে। বাদশার সৈন্য পাঠিয়ে দিল, যাও, জঙ্গল থেকে আল্লাহর ওলিরে আইনা বাদশার সামনে শহীদ করা হলো। এরপরে আব্দুল্লাহরে বলতেছে, আব্দুল্লাহ, তোরে বড় আশা করে এনেছি, তোরে আমি সুযোগ দিলাম, এখনো সময় আছে, তুই এখনো সময় আছে, তুই আমারে খোদা ক। আব্দুল্লাহ কয়, অসম্ভব। ইমান যার অন্তরের ভিতরে এসেছে, কখনো সেটা আর চলে ভোলা যায়? জীবন দিতে পারি গো, কিন্তু ইমান দিতে পারি না। এ আব্দুল্লাহ, নাও, আমারে ধইরা নিয়া যাও, পাহাড়ের উপর থেকে ফালায় দাও। অনেক উঁচু পাহাড়ের উপরে যা উঠলো, পাহাড়ের উপর থেকে তারে ফালায় দিল। আব্দুল্লাহ কয়, মালিক, তুমি তো সেই খোদা, আল্লাহ, তুমি তো সেই মালিক, আমার অপরাধ হলো আমি কেন তোমার উপরে ঈমান এনেছি? আল্লাহ, তুমি তোমার কুদরত একটু দেখাও, তুমি যে খালিক, তুমি যে মালিক, তুমি যে সকল শক্তির মালিক, একটু তুমি দেখাও। সাথে সাথে আল্লাহ পাক আব্দুল্লাহ যেই মাটিত পড়ব, পাহাড় থেকে যেই মাটিতে পড়ব, এই জায়গাটাতে আল্লাহ ফেরেশতারা কয়, ফেরেশতারা যাও, দ্রুত যেয়ে আব্দুল্লাহর নিচে তোমরা ফোম বিছায়া দাও, ফোম। এত উঁচু থেকে পড়লো, আব্দুল্লাহর কোনো ক্ষতি হয় না। এইবার আব্দুল্লাহ তাকায় দেখে পাহাড়ের উপরে তার সৈন্যগুলি, সৈন্যগুলি পাহাড়ের উপরে। আব্দুল্লাহ এবার হাত রাখো, মালিক, ও মালিক, এই জালেমগুলিরে একটু তুমি দেখায় দাও তোমার কুদরত। সাথে সাথে পাহাড়ের মধ্যে ভূমিকম্প শুরু হয়ে গেল। সবগুলি জালেম পাহাড়ের উপর থেকে মাটিতে পইড়া ভর্তা। আসেনি আর অস্তিত্ব? বীর বাহাদুরের মতো বাদশার দরবারে যে হাজির। বাদশায় কয়, কিরে আব্দুল্লাহ, তুই কি মরলি না? আব্দুল্লাহ কয়, রাখে আল্লাহ, মারে কে? আমার সৈন্যগুলি কোথায়? আব্দুল্লাহ কয়, যে আল্লাহ আমারে রাখছে, এই আল্লাহ তোমার সৈন্যরে ধরছে। ঠিক কি না? জোরে কও। আবার বাদশায় কয়, সাগরের মাঝখানে নিয়ে ডুবাইয়া মারো, জাহাজে করে নাও। জাহাজে করে সাগরের মাঝখানে নিছে, ওখানে নিয়ে পানিতে ফেলাইছে। আব্দুল্লাহর জন্য আল্লাহ পাক পানিরে ফুলের বিছানা বানায় দিছে, ফুলের বিছানা আল্লাহ বানায় দিছে। আব্দুল্লাহ কয়, মালিক, তোমার কুদরত দেখাও, জালেমদেরকে শাস্তি দাও। মুহূর্তের ভিতরে সাগরে তুফান শুরু হয়ে গেল। ঝড় তুফানের দ্বারা 1 ঘন্টা তো হইছে। ঠিক আছে, এটা তো আমার একটা, আমরা তো মিনিমাম 1টা ঘন্টা টাইম বুঝি আছে। 1 ঘন্টা পরে আমি অটোই নামে যেতাম। আমি 1 ঘন্টার বেশি কোথাও বয়ান করিও না, এটা আমার আদতই নেই। তারপরে যদি আপনারা আমারে কইতা যে আপনার সময় কিন্তু 40 মিনিট বা 45 মিনিট, আমি এর ভিতরে গুছাই নিয়ে আসতাম। শেষ কথা যেটা, শত চেষ্টার পরও আব্দুল্লাহকে মারতে পারলো না। আব্দুল্লাহ কইল, তুমি যদি আমারে মারতেই চাও, একটাই পথ আছে, আমার আল্লাহর নামে তীর মারো, আমার কপালে লাগবো, আমার মরণ হইব, এছাড়া দুনিয়ার কোনো শক্তি আমারে মারতে পারতো না। বাদশায় মারছে তীর আল্লাহর নামে, কপালে লাগছে, আব্দুল্লাহ শহীদ হয়ে গেছে। এই দৃশ্য দেখিয়া ইয়ামেনের সব মানুষ কালেমা পড়ে মুসলমান হয়ে গেছে।
এখন ওই শ্রেণী বিপদ গেছে একজন, আর বানাইয়া গেছে হাজার হাজার, ঠিক না? এটাই মুমিনের খাসলত। মুমিন শহীদ হবে, কিন্তু হাজারো মুসলমানকে শহীদি তামান্না অন্তরে জাগায়া যাবে। এক আবু সাইদ গেছে, হাজারো যুবকের কলিজায় স্বাধীনতার চেতনা জাগায়া গেছে, ঠিক কিনা? এটা ইমানদারের দাবি। ইমান দিয়া যাবে একজন, হাজারো দগ্ধ মুজাহিদের জন্ম দিয়ে যাবে। এবার বাদশা পড়ছে আরো বিপদ। এখন কি ব্যাপার? খেদাইলাম একজন, এখন যে আইছে আরো হাজার জন। এখন কি করি? মন্ত্রীরা তাড়াতাড়ি কও, কয়, এগুলারে সামলাইতে হইলে আগুনের মধ্যে ফালাও, গর্ত খনন করো। ওই গর্ত বানাইছে, বানাইয়া কইছে, আমারে খুদা কও, নাইলে আগুনে ফালাইয়া দিমু। যে ওই খুদা কয় না, এর ওই ফালাইয়া দেয়। একজনও তার খুদা কইতে রাজি না। ইমানদার আনছে তো আনছে, সবাই আগুনে পড়ছে। একজন মহিলার কুলে ছিল দুধের বাচ্চা। মহিলায় কয়, আমিও পারবো না। কয়, না পারলে দুধের বাচ্চারে আগুনে ফেলাইয়া দিমু। কারণ সে মনে করেছে বাচ্চার প্রতি মার দরদ বেশি, বাচ্চার কথা বললে পরে মায় হয়তো মেনে ফেলবে। মায় কয়, আমি হাজেরার উত্তরসূরি, বিবি হাজেরার উত্তরসূরি, সন্তানের ভয় দেখায়া ইমান থেকে সরানো যাবে না। এই বাচ্চাটারে, দুধের বাচ্চাটারে আগুনে ফেলাইয়া দিছে। তখনই আল্লাহ দুধের বাচ্চার জবান খুলে দিয়েছে। আগুনে থাইক্কা 6 মাসের একটা দুধের বাচ্চায় ভাষণ দিছে। সেই ভাষণটাই আল্লাহ পাক পবিত্র কোরআনের সূরাতুল বুরুজে রিলে করে তামাম দুনিয়ার নির্যাতিত সমস্ত মুসলমানকে মেসেজ দিলেন, ঈমান যাবে না, জীবন যাবে, ঈমান ছাড়া যাবে না, ঠিক কি না? বাচ্চাটা আওয়াজ দিয়ে কইছিল, মা, এটা আগুন না, ইব্রাহিমের ফুলের বাগান, মা তুমি ভয় পেও না। মাও আগুনে গেছে। আল্লাহ পাক এই ঘটনাটা পবিত্র কোরআনে সূরাতুল বুরুজে উল্লেখ করে তামাম দুনিয়ার কিয়ামত পর্যন্ত যত মুসলমান নির্যাতিত নিপীড়িত হবে দুনিয়ার, সবাইকে মেসেজ দিয়েছেন, তাদের চেয়ে তোমার জুলুম বেশি না, তোমার চেয়ে ওর হাজার গুণ বেশি জুলুম তাদের সাথে হয়েছে, তবু ঈমান ছাড়ে নাই, আগুনে ঝাঁপ দিয়েছে, ঈমান ছাড়ে নাই। অতএব তোমরাও, ঈমান তোমার সবচেয়ে বড় দৌলত, জীবন যাবে, ঈমান ছাড়া যাবে না। কারা কারা রাজি আছে হাত উঠে আল্লাহকে দেখায়। আল্লাহ তুমি কবুল করো, সবাই বলি আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।